আমরা কিন্তু কম্পিউটার দিয়ে অনেক কাজ করতে পারি, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে অনেক কাজ করার আছে, আপনি জানেন। এটাও কিন্তু ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, যেটাতে আপনার ইন্টেলের ইউএইচডি পাঁচশো তিরিশ মডেলের গ্রাফিক্স আছে, হাইপারএক্স এর ফিউরি ডিডিআর ফোর এর এইট জিবি হিটসিং সহ একটা গেমিং র্যাম, যেটা কিন্তু আপনার তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আর এক্স ভিগা ইলেভেন এর গ্রাফিক্স আছে, যার বদৌলতে আপনি মোটামুটি প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন, একটু ভালো লেভেলের গেমসগুলো খেলতে পারবেন। তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং এটাতে এনভিএমই, এইচডিএমআই থেকে শুরু করে সমস্ত পোর্টগুলো অ্যাভেলেবেল আছে এবং অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন এবং পাঁচ বছরের ওয়ারেন্টি এটাকে রাখছি সেফ থাকার জন্য। এবং সামনে যেহেতু ম্যাশ এয়ারফ্লোটা ভালো হবে, সাইডে টেম্পার্ড গ্লাস খুব সুন্দর। এই ক্যাসিংটা কিন্তু আমাদের বাংলাদেশের জাতীয় প্যাকেজ AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জি এখন পর্যন্ত।
মানে এইটা রাখতেই হয়।
এটা হচ্ছে যে পিসি পাওয়ার ব্র্যান্ডের এবং এটা পিসি পাওয়ারের পিজি ফাইভ হান্ড্রেড মডেলের একটা কেস। তবে এটা অফিসিয়াল প্রোডাক্ট, এতে আপনারা নিশ্চিন্ত হবেন। জিনিসটা হোয়াইট এবং ব্ল্যাক কালার ভ্যারিয়েন্ট রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি স্পেশাল ভিডিওতে। তবে আজকের ভিডিওটা আরো অনেক বেশি স্পেশাল, আগের থেকে অবশ্যই স্পেশাল। কেন স্পেশাল সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কি কি প্যাকেজ রেখেছেন?
জি ইনশাআল্লাহ। অবশ্যই ভাই, আপনি জানেন আমাদের তরুণ সমাজ কিন্তু এক নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে। সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের কিন্তু ডিজিটালাইজেশনের অবশ্যই প্রয়োজন আছে, আর তার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে কম্পিউটার ব্যবহার হইতে হবে।
জি
আমরা কিন্তু কম্পিউটার দিয়ে অনেক কাজ করতে পারি, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে অনেক কাজ করার আছে। আপনি জানেন অলরেডি বাংলাদেশে ফ্রিল্যান্সিং এর খাতে কিন্তু ভালো একটা খাত তৈরি হয়েছে, যেখান থেকে বিদেশ থেকে হিউজ রেমিটেন্স আসে এবং এই কাজটাতে অনেকে স্বাবলম্বী হচ্ছেন। তা আমরা আজকে ওনাদের কথা মাথায় রেখে, এই তরুণ প্রজন্মের কথা মাথায় রেখে আজকে পাঁচটা প্যাকেজ তৈরি করেছি, যেগুলো দিয়ে এ ধরনের ফ্রিল্যান্সিং থেকে শুরু করে মিড রেঞ্জ পর্যন্ত খুব সুন্দর কাজ করা যাবে, তেমন পাঁচটা প্যাকেজ।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের লোকেশনটা বলে আমরা ভিডিওতে চলে যাব।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, তিরাশি নম্বর বিল্ডিং, কেজেএস ম্যানশন। এই কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর office one stop solution.
Okay, আর দেরি না করি প্যাকেজে চলে যাই।
জি, আজকে আমাদের প্রথম যে প্যাকেজটা থাকছে, এটা আসলে আমি সবসময় বলি যে এন্ট্রি লেভেলের কাজগুলো করার জন্য সবচেয়ে বেস্ট প্যাকেজ। এটা হচ্ছে কোর I five এর ফোর জেনারেশন। ধরেন অনেকে আছেন যে ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে চান, যেমনটা আমরা একটু আগে বলছিলাম ফ্রিল্যান্সিং এ একটা বড় জগৎ, আসলে এখানে অনেক কাজ হয়, ডাটা এন্ট্রি থেকে শুরু করে অনেক কাজ আছে। আপনারা দেখা গেছে সেই কাজগুলো অনায়াসেই করতে পারবেন। যারা চাচ্ছেন যে গ্রাফিক্সের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ শিখছেন এবং হচ্ছে যে ভিডিও এডিটিং এর টুকটাক কাজ করবেন এবং দেখা গেছে ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, বা দেখা গেছে অনেকেই আমাদের তরুণ বন্ধুরা কিন্তু আছে গেমস খেলতে চায়, ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো, তাদের জন্য এটা একটা বেস্ট প্যাকেজ। কারণ এই প্রাইস রেঞ্জে এ ধরনের কাজ করা যায়, এটা কিন্তু আসলে অভাবনীয়। তো ওই দিক থেকে এটা একটা ভালো প্যাকেজ, কোর I ফাইভের four generation, four core four thread এবং এখানে ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে এই কাজগুলো খুব সুন্দরভাবেই হবে।
আর এই প্রসেসরগুলো কিন্তু মূলত ট্রে প্রসেসর, মানে ইউজড প্রসেসর, এগুলো বন্ধ হয়ে গেছে অনেক আগে। টেন জেনারেশনের নিচে কোনো প্রসেসর আর নতুন হয় না। তো এটা আমরা জাস্ট বক্সটা দেখাচ্ছি দেখার সুবিধার্থে। আর এই প্রসেসরটা কিন্তু এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিব আমরা। প্রসেসরটা আপনারা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি পঁচিশশো টাকার আশপাশে। এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা ব্যবহার করছি এখানে আসুস ব্র্যান্ডের এইচ এইটি ওয়ান মডেলের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে থাকবে। এই মাদারবোর্ডটা একটা জেনুইন মাদারবোর্ড এবং কোরিয়ান মাদারবোর্ড, আমি এটা নিয়ে অনেক আলোচনা করেছি। জেনুইন কোরিয়ান মাদারবোর্ডটা আপনি জাস্ট যদি চিনে কিনতে পারেন তাহলে সবচেয়ে ভালো প্রোডাক্টটা আপনি বাজেটে সেরা সেরা একটা জিনিস পাবেন, লংজিভিটি ভালো হবে এবং আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই এক বছরের ওয়ারেন্টি থাকবে এবং এই মাদারবোর্ডটা কিন্তু আপনারা মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি পঁয়ত্রিশশো টাকার আশপাশে।
সাথে ওয়ারেন্টিও এক বছর। ওকে,
এই বিল্ডে আমরা যেই র্যামটা ব্যবহার করছি এটা হচ্ছে হাইপারএক্সের Fury D D R three eight G B ষোলোশো মেগাহার্টজের একটা র্যাম, অলরেডি দেখতেই পাচ্ছেন হিটসিং সহ একটা র্যাম, যেটা কিন্তু ইন্টারন্যাশনালি খুবই ফেমাস একটা ব্র্যান্ড হাইপারএক্সের। এবং এটা কিন্তু ডিডিআর থ্রি এইট জিবি তিন বছরের ওয়ারেন্টি সহ এই র্যামটা আমরা এই পিসি বিল্ডে রাখছি। এটা কিন্তু আপনারা মোটামুটি মার্কেটে পেয়ে যাবেন পনেরোশো টাকার আশপাশে। এই বিল্ডে স্টোরেজ হিসেবে আমরা ব্যবহার করছি ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড সানডিস্কের একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি, যেটা কিন্তু রিড রাইট স্পিড খুবই ভালো এবং তিন বছরের ওয়ারেন্টি সহ এই এসএসডিটা কিন্তু আমরা এই পিসি বিল্ডে রাখছি। অনেকেই কিন্তু আছেন যে সানডিস্কের মেমোরি কার্ড ব্যবহার করেছেন, তারা জানেন খুবই ভালো প্রোডাক্ট। এই স্টোরেজটা একশো আঠাশ জিবি তিন বছর ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে থাকছে এবং এটা আপনারা মোটামুটি মার্কেটে পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। যেহেতু এই পিসি বিল্ডে একটু ভালো লেভেলের কাজ করা হবে, যার কারণে একটা সিপিইউ কুলার ফ্যান অবশ্যই নিডেড। এই কারণে আমরা এখানে ব্যবহার করছি H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা, যেটা একটা বড় হিটসিং স্ক্রু সিস্টেম লাইটিং একটা সিপিইউ কুলার ফ্যান, যেটা আমাদের ক্যাসিং এর সাথে থাকা ফ্যানগুলোর সাথে খুব সুন্দর কালারের একটা সামঞ্জস্য তৈরি করবে। এবং এই সিপিইউ কুলার ফ্যানটা মার্কেটে কিন্তু আপনারা মোটামুটি পাঁচশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে আমরা যে ক্যাসিংটা রাখছি এটা কিন্তু অভো ব্র্যান্ডের একটা ক্যাসিং, যেটা হচ্ছে two one seven zero five মডেলের একটা ক্যাসিং। সামনে আট জিবি লাইটিং দুটো ফ্যান রয়েছে, খুব সুন্দর এই ক্যাসিংটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এই পিসি বিল্ডে আমরা যে পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি এটা কিন্তু অভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা দুইশো ওয়াটের। এই পিসিটা চালানোর জন্য এটা মোর দেন এনাফ। নতুন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাই। এটা কিন্তু দুই বছর ওয়ারেন্টি সহ এক হাজার টাকার আশপাশে আপনারা এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু পেয়ে যাবেন। এবং এই পিসি বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে কিন্তু ব্যবহার করছি ফোর এফ ব্র্যান্ডের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস, যেটা কিন্তু আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, এবং এটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে। প্রত্যেকটা কম্পোনেন্ট বাজেটের মধ্যে এবং সবগুলোরই কিন্তু ওয়ারেন্টি আছে। ওয়ারেন্টি থাকা মানে হচ্ছে আপনার টাকার নিশ্চয়তা, তেমন একটা প্রোডাক্ট।
জি,
এবং এই পিসি বিল্ডে আমরা যেই মনিটরটা ব্যবহার করছি অবশ্যই একটা উনিশ ইঞ্চি মনিটর, যেটা হচ্ছে এক বছরের ওয়ারেন্টি সহ গিগাসোনিক ব্র্যান্ডের একটা মনিটর উনিশ ইঞ্চি, যেটা এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট রয়েছে। যার যেটা দরকার তারা কিন্তু সেটা ব্যবহার করতে পারবেন। এই মনিটরটা আপনারা মোটামুটি চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। তো আজকে আমাদের প্রথম যে প্যাকেজটা কোর I five এর ফোর্থ জেনারেশন দিয়ে, এটা কিন্তু একদমই স্পেশাল একটা প্রাইসে আমরা করে দিয়েছি। আপনারা সারা মার্কেট যাচাই করে দেখবেন, ইনশাআল্লাহ এই প্যাকেজটা এই প্রাইসে পাবেন না। আমরা করে দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো টাকায় উনিশ ইঞ্চি মনিটর সহ I five four gen set up, full setup.
জি অবশ্যই অবশ্যই ফুল সেট আপ। এবং আমাদের আগের ভিডিওগুলোতেও কিন্তু আমরা ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো টাকায় বিক্রি করেছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা যে চেষ্টা করেছিলাম সেই চেষ্টা থেকে এই প্যাকেজটা আমরা এই প্রাইসে আনতে পেরেছি,
ঠিক আছে, পনেরো হাজার পাঁচশো টাকা প্রথম প্যাকেজ, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে।
উনিশ ইঞ্চি মনিটর দিয়ে। জি, সেকেন্ড প্যাকেজটা আরো একটা আমার খুব ফেভারিট ফেমাস একটা প্যাকেজ, যেটা কিন্তু কোর I ফাইভের সিক্স জেনারেশন।
ওকে, সেকেন্ড প্যাকেজে যাই।
এই প্যাকেজটাকে আমি খুব গুরুত্ব দিই, কারণ হচ্ছে যে এখান থেকে ডিডিআর ফোর এর সাপোর্ট এটা শুরু এবং এখান থেকে আরো ভালো লেভেলে কাজ করতে পারবেন তেমন একটা প্রসেসর এটা। এই প্রসেসরটাও ট্রে প্রসেসর হয় মূলত, জাস্ট দেখার সুবিধার্থে আমরা এটাকে বক্স করেছি। এটাও কিন্তু ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, যেটাতে আপনার ইন্টেলের ইউএইচডি পাঁচশো তিরিশ মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে আপনি গ্রাফিক্সের এন্ট্রি লেভেলের কাজ বলেন, ভিডিও এডিটিং এর কাজগুলো শেখার কথা বলেন, বা ফ্রি ফায়ার পাবজি বা এই ধরনের গেমসগুলোর কথা বলেন, বা ফ্রিল্যান্সিং এর কথা বলেন, এই সমস্ত কাজগুলো এই প্রসেসরটা দিয়ে অনায়াসেই করা যাবে। আর এটাও কিন্তু ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে বক্স করেছি। মার্কেটে এই প্রসেসরটা আপনারা চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই পিসি বিল্ডে যে মাদারবোর্ডটা আমরা ব্যবহার করেছি আসুসের এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের একটা মাদারবোর্ড। আমি দীর্ঘদিন যাবত এই মাদারবোর্ডটা দিয়ে পিসিটা বিল্ড করে আসছি। আমাদের যারা কাস্টমাররা এই পিসিগুলো নিয়েছেন জানেন এই মাদারবোর্ডটার সার্ভিসটা খুবই ভালো হয় এবং এটা কিন্তু মোটামুটি আমাদের খুব ফেমাস হয়ে গেছে অলরেডি। মাদারবোর্ডটা এক বছর ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা কিন্তু আপনারা মোটামুটি চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং এটা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই পিসি বিল্ডে আমরা যে র্যামটা ব্যবহার করছি অবশ্যই হাইপারএক্সের, কারণ হাইপারএক্স প্রাইস টু পারফরমেন্স সত্যি অসাধারণ প্রোডাক্ট। হাইপারএক্সের ফিউরি ডিডিআর ফোর এর এইট জিবি হিটসিং সহ একটা গেমিং র্যাম, যেটা কিন্তু আপনার তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং যেহেতু এটা ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো ষষ্ঠী মেগাহার্টজের র্যাম, এটা কিন্তু অবশ্যই একটা ভালো র্যাম এবং এই পিসি বিল্ডের জন্য এটা এনাফ। আর এটা কিন্তু আপনারা মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি সতেরোশো আঠারোশো টাকার মধ্যে। এবং এই পিসি বিল্ডে আমরা যে স্টোরেজটা ব্যবহার করছি সেটাও কিন্তু সেই সানডিস্ক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতাশ এসএসডিটা, যেটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আপনারা মার্কেটে পেয়ে যাবেন পনেরোশো টাকা। এবং এটা আমরা এই পিসি বিল্ডে ব্যবহার করছি। সিপিইউ কুলার ফ্যান হিসেবে অবশ্যই আমরা সেই H F three five zero মডেলের সিপিইউ কুলার ফ্যানটাই ব্যবহার করছি, যেটা একটু আগে বলছিলাম হিটসিং সহ। এবং এটা কিন্তু খুবই ভালো একটা সিপিইউ কুলার ফ্যান, পাঁচশো টাকার আশপাশে আপনারা এটা মার্কেটে পেয়ে যাবেন। এবং এই পিসি বিল্ডে আমরা যেই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি সেটা কিন্তু সেই অভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটাই, দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাইটা, জেনুইন ব্র্যান্ড নিউ সার্কিট এবং ভালো মানের এই পাওয়ার সাপ্লাইটা এক হাজার টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন, দুই বছরের ওয়ারেন্টি সহ। এটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এখানে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে সেই ফোর এ ব্র্যান্ডের আর জিবি লাইটিং কিবোর্ড, আর জিবি লাইটিং মাউসটা রাখছি, যেটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এটা আপনারা মোটামুটি মার্কেটে আটশো টাকার এদিক সেদিক পেয়ে যাবেন এবং এক বছরের ওয়ারেন্টি অবশ্যই পাবেন। এবং এই পিসি বিল্ডে আমরা যেই ক্যাসিংটা রাখছি অলরেডি দেখতেই পাচ্ছেন, খুবই গর্জিয়াস লুকিং একটা ক্যাসিং, যেটা কিন্তু বাজেটের মধ্যে সেরা একটা ক্যাসিং বলা চলে। এটার মধ্যে টোটালি তিনটা আর জিবি লাইটিং ফ্যান আছে, সাইডে অ্যাক্রিলিক রয়েছে, সামনে ম্যাশ রয়েছে, এয়ারফ্লো থেকে শুরু করে আপনার পিসির ভিতরের প্রত্যেকটা কম্পোনেন্ট দেখতে পারবেন। খুব সুন্দর এই ক্যাসিংটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। তো আজকে এই পিসি বিল্ডে কিন্তু আমরা অবশ্যই মনিটর হিসেবে কিন্তু এখানে একটা ফুল এইচডি ডিসপ্লের মনিটর রাখতে চেষ্টা করেছিলাম, তার কারণে আমরা মালয়েশিয়ান মেড একটা মনিটর রাখছি, যেটা মেড ইন মালয়েশিয়া পিসিবি ব্র্যান্ডের, যেটা হচ্ছে B double two C W মডেলের একটা মনিটর, বাইশ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লের একটা মনিটর, যেটার মধ্যে এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট রয়েছে, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এই মনিটরটা আপনারা মার্কেটে মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই মনিটরটা সহ আজকে আমাদের কোর I ফাইভের সিক্স জেনারেশন এই প্যাকেজটাকে আমরা একদম স্পেশাল একটা প্রাইসে করে দিচ্ছি মাত্র বিশ হাজার টাকায়। মাত্র বিশ হাজার টাকা প্রাইস রেঞ্জে আই ফাইভের সিক্স জেনারেশন দিয়ে ফুল এইচডি মনিটর সহ ভালো কম্পোনেন্টগুলো দিয়ে অবশ্যই বেটার একটা প্যাকেজ এবং অবশ্যই বেটার প্রাইস।
কেউ চাইলে কাস্টমাইজ করে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, চব্বিশ ইঞ্চি, যেটা যার লাগে কাস্টমাইজ করার অপশন থাকছে, থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ অবশ্যই।
ঠিক আছে, তাহলে আজকে আমরা চলে যাই তিন নম্বর প্যাকেজে,
জি, এখন যে প্যাকেজটা দেখবো এটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ, আমরা সবসময় বলে থাকি।
budget to performance plus price.
জি অবশ্যই সেরা একটা প্রসেসর দিয়ে একটা সেরা প্যাকেজ। এটা হচ্ছে A M D Ryzen five এর চব্বিশশো জি প্রসেসরটা, যেটা কিন্তু ফোর ফোর এইট থ্রেড এবং এখানে কিন্তু আর এক্স ভিগা ইলেভেনের গ্রাফিক্স আছে, যার বদৌলতে আপনি মোটামুটি প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন, একটু ভালো লেভেলের গেমসের গেমসগুলো খেলতে পারবেন, একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন গ্রাফিক্স কার্ড ছাড়া, কারণ এটা যে আইজিপিউটা আছে এটা খুবই ভালো। এবং এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আপনারা মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি সাত হাজার টাকার আশপাশে। কোর I ফাইভের এইট জেনারেশন থেকে অবশ্যই প্রাইস টু পারফরমেন্স বেটার এবং এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি থাকে, এটা আরেকটা ভালো দিক। এই বিল্ডে আমরা যে মাদারবোর্ডটা ব্যবহার করছি এটাও একটা একটু আগে প্রসেসরটার মতোই, যে প্রাইস টু পারফরমেন্স সবচাইতে বেটার।
জি
এটা বায়োস্টার ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস একটা ব্র্যান্ড এবং সেই বায়োস্টার ব্র্যান্ডের ফোর ফিফটি একটা মাদারবোর্ড, যেটা কিন্তু চারশো পঞ্চাশ সিরিজের এই মাদারবোর্ডটা এ সিরিজগুলোর চাইতে বি সিরিজের কিন্তু পারফরমেন্সটা অনেক বেটার হয় এবং অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং এটাতে এনভিএমই, এইচডিএমআই থেকে শুরু করে সমস্ত পোর্টগুলো অ্যাভেলেবেল আছে। মাদারবোর্ডটা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মার্কেটে আপনারা পেয়ে যাবেন সাত হাজার টাকার আশপাশে। আমরা এই মাদারবোর্ডটা কিন্তু আমাদের এই পিসি বিল্ডে রাখছি। এই পিসি বিল্ডে আমরা যে র্যামটা ব্যবহার করবো সেটা কিন্তু অবশ্যই ওভারক্লকিং এ ভালো পারফরমেন্স পাওয়া যায় এরকম একটা র্যাম, যেটা হচ্ছে ওসিপিসি ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটা র্যাম, যেটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ খুবই ভালো একটা র্যাম। এটা কিন্তু ওভারক্লকিং এ বেস্ট পারফরমেন্স পাওয়া যায়, লাইফ টাইম ওয়ারেন্টি সহ এটা কিন্তু আপনারা মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি পঁচিশশো টাকার আশপাশে। আমরা এই র্যামটা কিন্তু এই পিসি বিল্ডে রাখছি। এখানে কিন্তু স্টোরেজ হিসেবে খুবই ভালো মানের একটা স্টোরেজ রাখছি, অরিকো ব্র্যান্ডের জে টেন মডেলের একটা এসএসডি, যেটা two fifty six G B N V M E, তিন হাজারের উপর রিড রাইট স্পিড এবং অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন এবং পাঁচ বছরের ওয়ারেন্টি। এটার সাথে এই এসএসডিটার বিশেষত্ব অনেক কিছু আছে, ওয়ারেন্টিটা, প্রাইস এবং এটার সাথে আপনার দুটো থার্মাল প্যাড এবং হচ্ছে যে এটার সাথে দুটো হিটসিং আছে, যেটা এসএসডিটাকে ঠান্ডা রাখতে অবশ্যই কার্যকরী ভূমিকা পালন করবে এবং এই এসএসডিটার লংজিভিটিটা বৃদ্ধি পাবে, দীর্ঘদিন চালাতে পারবেন তেমন একটা প্রোডাক্ট, যার কারণে কিন্তু কোম্পানি এটাকে পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়েছে। মার্কেটে এটা আপনারা মোটামুটি সাতাইশশো থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এই পিসি বিল্ডে আমরা একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছিলাম, যার কারণে রিভেঞ্জার ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি। দেখতেই পাচ্ছেন যেটা কিন্তু তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এই পিসি বিল্ডটা চালানোর জন্য এটা দুশো ওয়াটেই হয়, তবে অনেকেই কিন্তু চান যে দেখা গেছে বাজেটের মধ্যে একটা ভালো পাওয়ার সাপ্লাই একটু বাড়তি সুবিধা পাওয়ার জন্য, যার কারণে কিন্তু আমরা এটাকে রাখছি সেফ থাকার জন্য। তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা দুই বছরের ওয়ারেন্টি সহ আপনারা মার্কেটে পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন।
এবং এই পিসি বিল্ডে আমরা যে কিবোর্ড মাউসটা রাখছি সেটাও কিন্তু সেই ফোর এফ ব্র্যান্ডের আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউসটা, এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। মোটামুটি আটশো টাকার আশপাশে আপনারা এটা মার্কেটে পেয়ে যাবেন। যে ক্যাসিংটা রাখছি সেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন, ওভো ব্র্যান্ডের E double three five D মডেলের একটা ক্যাসিং।
ওভো
সামনে খুব সুন্দর রোবোটিক একটা ডিজাইন রয়েছে, সামনে তিনটা পেছনে একটা, টোটালি চারটা আট জিবি লাইটিং ফ্যান এবং সামনে যেহেতু ম্যাশ এয়ারফ্লোটা ভালো হবে, সাইডে টেম্পার্ড গ্লাস, খুব সুন্দর এই ক্যাসিংটা কিন্তু আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এইখানে যে মনিটরটা রাখছি স্পেশালি গেমারদের কথা মাথায় রেখে এবং কালার কোয়ালিটির কথা মাথায় রেখে এই মনিটরটা রাখা, এটা কিন্তু অ্যাটলাসের একটা মনিটর, যেটা কিন্তু ভিএ প্যানেলের, তবে এটা হান্ড্রেড হার্টজের একটা মনিটর। এই মনিটরটা বর্ডারলেস মনিটর, খুব সুন্দর এই মনিটরটা, তিন বছরের ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু মোটামুটি মার্কেটে সাড়ে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। তো আমাদের আজকের এই প্যাকেজটা AMD Ryzen five এর চব্বিশশো জি প্রসেসর দিয়ে খুব সুন্দর একটা স্পেশাল প্রাইস আমরা করেছি, যেটা হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকায়।
একত্রিশ হাজার টাকা, বাইশ ইঞ্চি বর্ডারলেস হান্ড্রেড হার্জের মনিটর দিয়ে স্পেশাল প্রাইস বলা যায়।
জি অবশ্যই স্পেশাল প্রাইস, কারণ আমরা যদি প্রোডাক্টগুলোর কথা চিন্তা করি এই প্রোডাক্টগুলো দিয়ে এটা বেটার প্রাইস অবশ্যই।
ঠিক আছে, ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা যোগাযোগ করে যার যেভাবে ইচ্ছা, যেই প্রোডাক্ট আপনারা কম্প্রোমাইজ করতে চান যোগাযোগ করতে পারেন।
জি অবশ্যই। তো এরপরে যে প্যাকেজটা আমরা দেখবো বাংলাদেশের জাতীয় প্যাকেজ AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জি, এখন পর্যন্ত যে এটা রাখতেই হয়, কারণ এটার চাহিদা এখন পর্যন্ত সেরা, কারণ এই প্রাইসে এখন পর্যন্ত এই পারফরমেন্স করতে পারে তেমন কোনো প্রসেসর আর আসেনি।
মানে এইটা রাখতেই হয়।
AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জি, যেটা হচ্ছে সিক্স কোর টুয়েলভ থ্রেড, এবং এখানে কিন্তু AMD Radeon graphics আছে, যার বদৌলতে আপনি দেখা গেছে প্রোডাক্টিভিটির কাজ বলেন, ভিডিও এডিটিং এর কাজ বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, বা দেখা গেছে যে একটু ভালো লেভেলের গেমসগুলোর কথা বলেন, সবকিছুই করতে পারবেন এই প্রসেসরটা দিয়ে। ভালো একটা প্রসেসর, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ বারো হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এই প্রসেসর দিয়ে আজকে আমাদের এই পিসি বিলটা রয়েছে। আর এখানে যে মাদারবোর্ডটা রাখছি, বাংলাদেশের মানুষদের পছন্দের শীর্ষে থাকা একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে গিগাবাইটের, এটা হচ্ছে চারশো পঞ্চাশ মডেলের একটা মাদারবোর্ড, গিগাবাইটের B four fifty M K মডেলের অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এবং এখানে লেখাই আছে তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং ভালো মানের একটা প্রোডাক্ট বলা চলে। চাহিদার শীর্ষে থাকা এই ব্র্যান্ডের মাদারবোর্ডটা আমরা এই পিসি বিল্ডে রাখছি নয় হাজার টাকার আশপাশে আপনারা মার্কেটে মাদারবোর্ডটা পেয়ে যাবেন, যেটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এই পিসি বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি ওসিপিসি ব্র্যান্ডের একটা র্যাম, ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ, যেটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ। আমি সবসময় বলে থাকি যে ওভারক্লকিং এ বেস্ট পারফরমেন্স পাওয়া যায়, অলরেডি দেখতেই পাচ্ছেন। এবং এই র্যামটা আপনারা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ মার্কেটে পেয়ে যাবেন পঁচিশশো টাকার আশপাশে। এই র্যামটা আমরা এখানে রাখছি। এবং এইখানে আমরা স্টোরেজ হিসেবে সেই অরিকো ব্র্যান্ডের জে টেন মডেলের এনভিএমই এসএসডিটা ব্যবহার করছি, যেটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রোডাক্ট, আমরা একটু আগেই বলছিলাম। এবং এটা কিন্তু মোটামুটি দেখা গেছে আঠাইশশো থেকে তিন হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এই পিসি বিল্ডে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে সেই রিভেঞ্জার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটাই আমরা ব্যবহার করছি, তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, একটু বাড়তি সুবিধা পেতে, এবং এটা হচ্ছে যে একটু সেফ থাকার জন্য দুই বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে আপনারা পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এইখানে আমরা যেই কিবোর্ড মাউসটা রাখছি অলরেডি দেখতেই পাচ্ছেন, খুবই গর্জিয়াস লুকিং একটা keyboard mouse, G three in one Marvo ব্র্যান্ডের, এবং এটা হচ্ছে সিএম তিনশো ছয় মডেলের একটা কিবোর্ড মাউস কম্বো সেট।
Three in one Marvo,
এটা দেখতেই পাচ্ছেন R G B lighting keyboard, R G B lighting mouse, একটা খুব সুন্দর mouse pad, three in one এই কম্বো সেটটা অফিসিয়াল প্রোডাক্ট এবং মার্ভো কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এটা কিন্তু আমাদের এই পিসি বিল্ডে রয়েছে এবং আপনারা মোটামুটি পনেরোশো টাকার আশপাশে এই কম্বো সেটটা পেয়ে যাবেন। আজকের এই পিসি বিল্ডে যে কেসটা রাখছি খুবই গর্জিয়াস লুকিং একটা কেস, এটা কিন্তু ক্যামেরায় যতটুকু দেখা যায় সামনে কিন্তু এর চাইতে আরো ভালো লাগে।
সামনে আরো বেশি চমৎকার লাগে।
হ্যাঁ, এটা হচ্ছে যে পিসি পাওয়ার ব্র্যান্ডের এবং এটা পিসি পাওয়ারের পিসি ফাইভ হান্ড্রেড মডেলের একটা কেস, সামনে ম্যাশ রয়েছে খুব সুন্দর এবং এটা হচ্ছে এয়ারফ্লোতে বেস্ট। সামনে তিনটা, পেছনে একটা, টোটাল চারটা এআরজিবি লাইটিং ফ্যান, যেগুলো কিন্তু সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। সাইডে টেম্পার্ড গ্লাস, খুব সুন্দর এই কেসটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এইখানে যে মনিটরটা রাখছি সেটা কিন্তু অবশ্যই একটা আইপিএস ডিসপ্লে সেভেন্টি ফাইভ হার্জের একটা বর্ডারলেস মনিটর, খুব সুন্দর, যেটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের। আমরা রিসেন্টলি কিন্তু পিসি পাওয়ারের অনেক ভালো ভালো কম্পোনেন্ট দেখেছি, তার ভিতরে মনিটর ক্যাসিং থেকে শুরু করে অনেক কিছু। তারা মনিটরের জায়গাটাতে কিন্তু অবশ্যই একটা ভালো ভূমিকা রাখছে। এই মনিটরটা তার মধ্যে আরো একটা মডেল যেটা পিসিএম টোয়েন্টি টু এস, এই মনিটরটা কিন্তু I P S display seventy five hertz borderless একটা মনিটর, তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা আপনারা মোটামুটি মার্কেটে নয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। তো আজকে আমাদের AMD Ryzen five এর fifty six hundred G processor দিয়ে এই সুন্দর সেটআপটা আমাদের থাকছে মাত্র একচল্লিশ হাজার টাকায়।
একচল্লিশ হাজার টাকায় ফুল সেট আপ, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে।
জি অবশ্যই, জি
আপনি এখানে বায়োস্টারের মাদারবোর্ড দিলে মেবি প্রাইসটা আরো কমে যেত।
আরো কমে যেত,
জি, যারা চান যে একটু কাস্টমাইজ করে নেবেন, এটা একচল্লিশ হাজার টাকা, আপনারা দুই তিন হাজার টাকা কমে নেবেন, অবশ্যই নিতে পারবেন, একটু কাস্টমাইজ করতে হবে।
কাস্টমাইজ করতে হবে তখন আপনি।
ঠিক আছে, যার যেমন বাজেট আপনারা কিন্তু আলোচনা করে নিতে পারবেন।
জি অবশ্যই।
আজকের ভিডিও লাস্ট প্যাকেজে চলে যাই।
জি, আজকের ভিডিওর লাস্ট প্যাকেজ এবং আজকের বিল্ডগুলোর সুপারস্টার বিল্ড বলা চলে, কারণ এখানে এইট জিবির একটা গ্রাফিক্স কার্ড সহ আমাদের এই বিল্ডটা। এটা হচ্ছে AMD Ryzen five এর পঞ্চান্নশো প্রসেসরটা, যেটা কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর। এটা হচ্ছে যে গ্রাফ আইজিপিও ছাড়া, এবং এই প্রসেসরটা কিন্তু আমরা একটু আগে যে ছাপ্পান্নশো জি প্রসেসরটা দেখে দেখছিলাম ওইটারই একটা ভাই বলা চলে। এবং এই প্রসেসরটা দিয়ে যারা গ্রাফিক্স কার্ড সহ বিল্ড করতে চান তাদের জন্য এটা প্রাইস টু পারফরমেন্স খুবই ভালো। এই প্রসেসরটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা আপনারা মোটামুটি দশ হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এটা তিন বছরের ওয়ারেন্টি থাকে। এই পিসি বিল্ডে কিন্তু আমরা মাদারবোর্ডটা অবশ্যই বায়োস্টার রাখছি, যেটা হচ্ছে বাজেটটার মধ্যে ভালো বাজেটের মধ্যে, বাজেটের সীমাবদ্ধতার মধ্যে একটা ভালো মাদারবোর্ড। বায়োস্টারের B four fifty M H মডেলের মাদারবোর্ডটা অফিসিয়াল প্রোডাক্ট, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, সাত হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এই পিসি বিল্ডে কিন্তু আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি ওসিপিসি ব্র্যান্ডের র্যামটা, যেটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের র্যাম, লাইফ টাইম ওয়ারেন্টি সহ খুবই ভালো পারফরমেন্স পাওয়া যায় র্যামটাতে ওভারক্লকিং এ, এবং এটা কিন্তু পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে সেই অরিকো ব্র্যান্ডের জে টেন মডেলের টু ফিফটি সিক্স জিবি এসএসডিটা, যেটা কিন্তু আঠাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন আপনারা, এবং এটাও পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। এখানে আমরা একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড ব্যবহার করছি, যেটা হচ্ছে সবারই একটা চাহিদার শীর্ষে থাকা ব্র্যান্ড ম্যাক্সানের প্রোডাক্ট, এবং ম্যাক্সান কিন্তু খুবই ভালো ভালো প্রোডাক্ট তৈরি করে। তার ভিতরে এটা অন্য, এটা আরেকটা তাদের ভালো প্রোডাক্ট ম্যাক্সানের R X five eighty eight G B একটা ডিডিআর ফাইভ এর graphics card. Price to performance যদি আমরা চিন্তা করি অনেক ভালো, এবং অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন এখানে, কারণ ম্যাক্সানের রিসেন্টলি আমরা কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখেছি মানুষ বিভিন্ন নাম দিয়ে নিয়ে আসে, যেহেতু একটা প্রোডাক্টের মার্কেটে চাহিদা আছে, এর নামটা বিক্রি করে অনেকেই দেখা গেছে যে সেটা ব্যবহার করতে চায়। তবে এটা অফিসিয়াল প্রোডাক্ট, এতে আপনারা নিশ্চিন্ত হবেন জিনিসটা কপি না। এবং এটা হচ্ছে যে কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। মার্কেটে মোটামুটি আপনারা তেরো হাজার টাকার আশপাশে এই গ্রাফিক্স কার্ডটা পেয়ে যাবেন। তবে আমাদের এই প্যাকেজটা স্পেশাল করা আছে আরো। এবং এখানে এই পিসিটা চালানোর জন্য পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করছি গেমডিয়াসের আউরা সিরিজের একটা পাওয়ার সাপ্লাই, যেটা চারশো পঞ্চাশ ওয়াটের এবং অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন এই একদম খুব সুন্দরভাবে চলবে, এতে কোনো সমস্যা নেই এবং দুই বছরের ওয়ারেন্টি সহ।
এইটা দিয়ে তো কমফোর্টলি চলবে।
আর গেমডিয়াসের পাওয়ার সাপ্লাই গুলো ভালো হয় ভাই, এটা তো আপনি জানেনই।
জি,
এবং এই পিসি বিল্ডে আমরা যে কেসটা রাখছি অলরেডি দেখতেই পাচ্ছেন, খুবই গর্জিয়াস লুকিং একটা কেস। এটা হচ্ছে এআর এআরএস ব্র্যান্ডের কেসিংটা, যেটা কিন্তু তিনটা আর এআরজিবি লাইটিং সহ ফ্যান রয়েছে, যেগুলো সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ করে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। খুবই গর্জিয়াস লুকিং এই কেসিংটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এটা কিন্তু হোয়াইট এবং ব্ল্যাক কালার ভ্যারিয়েন্ট রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। তিন হাজার টাকার আশপাশে এই কেসিংটা কিন্তু পাওয়া যায়। এবং এই পিসি বিল্ডে আমরা যে কিবোর্ড মাউসটা রাখছি, একটু আগে যেটা দেখাচ্ছিলাম মার্বল ব্র্যান্ডের সিএম তিনশো ছয় মডেলের কিবোর্ড মাউসটা, খুব সুন্দর এই কিবোর্ড মাউসটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা কিন্তু পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডে কিন্তু মনিটর হিসেবে আমরা রাখছি ইউনিভিউ ব্র্যান্ডের একটা মনিটর, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্টজের একটা মনিটর। যেহেতু এটা আমরা একটা গেমারদের জন্য স্পেশালি এই প্যাকেজটা তৈরি করেছিলাম, যার কারণে হান্ড্রেড হার্টজ আইপিএস ডিসপ্লেটা অবশ্যই নিডেড। এবং এই মনিটরটা কিন্তু খুবই ভালো একটা মনিটর, বর্ডারলেস মনিটর, যেমনটা আমরা একটু আগে বলছিলাম আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্টজের এই মনিটরটা কিন্তু খুবই ভালো একটা মনিটর, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা কিন্তু আপনারা মোটামুটি আট হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। তো টোটালি আজকে আমাদের এই প্যাকেজটা একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে খুব ভালো মানের কিছু কম্পোনেন্ট দিয়ে এই প্যাকেজটা থাকছে আমাদের মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় Ryzen five পঞ্চান্নশো দিয়ে এইট জিবি গ্রাফিক্স কার্ড সহ এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, পাঁচ বছর ওয়ারেন্টি সহ, ভালো কেস দিয়ে, ভালো স্পেশাল মনিটর দিয়ে এবং ভালো পাওয়ার সাপ্লাই দিয়ে, প্রত্যেকটা কম্পোনেন্ট বলে দিলাম।
জি জি অবশ্যই,
এই বাজেটে এই রেঞ্জের ভিতরে সর্বোচ্চ পাওয়া বলা যায়।
জি
এই গ্রাফিক্স কার্ড দিয়ে ভালোভাবে গেমস খেলা যাবে তো?
অবশ্যই অবশ্যই, এটা তো অলরেডি অনেকেই জানেন।
জি। তো ভাইয়া, যারা আমাদের ভিডিও দেখার পরে ভাবছে যে রাজু ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করবো অথবা অনলাইনে অর্ডার করব, আসতে দুই তিন হাজার টাকা কস্টিং পড়ে যায়, তাদের জন্য নেয়ার প্রসেসটা বলে দিবেন ইজিলি।
আচ্ছা, আমাদের দুটো ডেলিভারি সিস্টেম আসলে আছে, তার মধ্যে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, যেটা আমি সবসময় বলে থাকি, যাদের সুবিধা হবে, যাদের সুযোগ হবে আসার, তারা কিন্তু আমাদের শপে ভিজিট করে এই পিসিগুলো নিতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজেস ম্যানশন। এই কেজেস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই পিসিগুলো নিতে চান, যেমন কি রবিন ভাই একটু আগে বললো, আপনি যে টাকাটা খরচ করবেন সেই টাকাটা চাইলে আপনি একটা র্যাম নিতে পারবেন, ইনভেস্ট করতে পারবেন, ঠিক আছে।
পিসিতে ইনভেস্ট করা যায়।
তো আপনারা সেই টাকাটা নষ্ট না করে আপনারা কিন্তু চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে, যে যে কম্পোনেন্টগুলো আপনি দেখেছেন এগুলো দিয়ে একদম রেডি করে আপনাকে কুরিয়ার করে পাঠাবো। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে পাওয়ার পর কার্টুনটা খুলে দেখবেন প্রোডাক্টগুলো সবকিছু সেম টু সেম আছে কিনা। সবকিছু সেম টু সেম থাকলে অক্ষত থাকলে আপনি প্রোডাক্টটি উঠিয়ে নিয়ে যাবেন, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন।
ঠিক আছে, যারা এই ভিডিও দেখে আসবে, রবিন ভ্লগসের ভিডিও দেখে আসবে, তাদের জন্য ভালোবাসা তো অল টাইম থাকেই, বেটার সার্ভিসও থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, অবশ্যই।
ঠিক আছে রাজু ভাই, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। আল্লাহ বাঁচিয়ে রাখলে আবারও দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।